সম্প্রতি খুব আলোচিত একটি বিষয় যে ভারত থেকে একটি বই প্রকাশিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ বাংলাদেশ দ্য স্টোরি অফ অ্যান আনফিনিশড রেগুলেশন বইটি লিখেছেন তিনজন সাংবাদিক শহীদুল হাসান খোকন দীপ হালদার এবং জয়দীপ মজুমদার বইটি এখনো প্রকাশিত হয়নি অচিরে প্রকাশিত হবে কিন্তু এই বইয়ের একটি সাক্ষাৎকার নিয়ে খুব আলোচনা হচ্ছে সাক্ষাৎকারটি প্রদান করেছেন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রী ছিলেন বাংলাদেশের বিশিষ্ট মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান কামাল তিনি সেখানে কিছু বিস্ফোরক তথ্য দিয়েছেন তার একটি হলো যে বর্তমান যে সেনা প্রধান জেনারেল ওয়াকার খান তিনি সিআই এর পেইড এজেন্ট ছিলেন এই ফাঁকে একটু বলেনি প্রিয় দর্শক আমি জেনারেল ওয়াকার খান বলি অনেকেই বলেছেন যে ভাই ওনার নাম তো আপনি কেন খান বলেন আমি আসলে খান খানের হিসেবে জেনারেল ওয়াকার খান বলি পাকিস্তানের প্রেতাত্মা মুক্তিযুদ্ধের বিরোধী একজন সেনাপতি এই কারণেই আমি জেনারেল ওয়াকার খান বলি আমি তার প্রকৃত নামটা জানি যাই হোক আমাদের আসাদুজ্জামান কামাল সাহেব যে তথ্যটি দিয়েছেন সেই তথ্যটির সাথে যদি আমরা গত বছরের আগস্টের শেষ সময়টা একটু মিলিয়ে নি তাহলে এই আসাদুজ্জামান কামালের এই সাক্ষাৎকার যেটি দিয়েছেন এবং এই সত্যতা নিয়েও কিন্তু কথা উঠেছে অনেকে বলেছেন যে তিনি হঠাৎ এতদিন পর এটা বললেন কিন্তু আমি আমি যতটুকু খোঁজ নিয়েছি আমি বিভিন্ন পর্যায়ে খোঁজ নিয়েছি যে এটা ইজ ট্রু হোয়াট ইস এড ইজ ট্রু এবং এটা একটা অফিসিয়াল ভার্সন এটা তার ব্যক্তিগত কোনো কথা না এবার আমি আপনাদের একটু দুয়ে দুয়ে চার মেলাতে বলবো তিন তারিখে বঙ্গভবনের দীর্ঘ একটা বৈঠক হয়েছিল প্রধানমন্ত্রীর সাথে সেখানে সেনা প্রধান ছিলেন বিভিন্ন বাহিনীর প্রধান ছিলেন নিরাপত্তা বাহিনীর প্রধান ছিলেন পুলিশের আইজিপি ছিলেন তো দীর্ঘ মিটিং শেষে সেই মিটিং এ আলোচনা হয়েছিল যে গণভবনের নিরাপত্তা পুলিশ নিশ্চিত করবে এবং পুলিশ বিভিন্ন রাস্তায় থাকবে কিন্তু ওয়াকার অনেকটা জেচে পড়েই বলেন যে না গণভবনের নিশ্চয়তা সেনাবাহিনী প্রদান করবে এবং বাংলাদেশের এবং ঢাকার যতগুলো প্রবেশ পথ আছে প্রত্যেকটা অবস্থান করবে এবং তারা এই সব মপ টপ কন্ট্রোল করবে কিচ্ছু হবে না তো এই ডিসিশনটা এইটা কিন্তু তিন তারিখের ডিসিশন চার তারিখে রিকনফার্ম চার তারিখে এই স্বরাষ্ট্রমন্ত্রী যখন রাতে জিজ্ঞেস করেন যে আপনি নিশ্চিত এবং পুলিশের আইজিকে কে তখন তিনি বলেন যে আপনি এই সেনাবাহিনীর কথা বলে সব ঠিক করেন তার মানে জেনারেল ওয়াকার খুব সবাইকে করেছে এবং পাঁচ তারিখের ঘটনা তো আপনারা জানেন পুলিশের আহ তেমন কোনো সক্রিয়তা দেখা যায়নি পুলিশ আসলে এক পর্যায়ে নিরূপায় ছিল কারণ সেনাবাহিনীর পক্ষ থেকে আন্দোলনকারীদের কাছে খবর চলে গেছে মেসেজ চলে গেছে যে তোমরা বিনা বাধায় ঢাকায় প্রবেশ করো এবং সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করা করে রাখা হয়েছিল সেনাবাহিনী কোনো বাধা প্রদান করেনি তার মানে আন্দোলনকারীদের সাথে জেনারেল ওয়াকারের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল এই আন্ডারস্ট্যান্ডিং এর সাথে আমি যদি কামাল সাহেবের এই সিআই পেইড এজেন্ট এটা একটু মিলাতে যায় এবং তিনি বলেছেন যে তারা জানতেন না গোয়েন্দা সংস্থা তাদের জানায়নি এইখানে একটা ইনফরমেশন একটু খুব জরুরি দরকার যে জেনারেল ওয়াকার ছাত্র জীবন থেকে শিবিরের রাজনীতির একন সর্বোচ্চ পর্যায়ে জড়িত ছিল যেটাকে সদস্য বলে সাথী সদস্য শিবিরের সদস্য অনেক উপরের পর্যায়ে বা সাথী ওয়াট এভার শিবিরের সে সর্বোচ্চ পর্যায়ে ছিল এবং অলথ আর্মিতে থাকাকালীন সে জামাতের লিঙ্কটা মেনটেন করেছে এবং জামাতের যে গোলাম আজমের ছেলে রয়েছে যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র একসময় বরখাস্ত হয়েছিলেন ব্রিগেডিয়ার আজমি তার সাথে কিন্তু তিনি সবসময় সুসম্পর্ক বজায় রাখতেন এবং এই জামাতি লিঙ্কটা বজায় রাখতেন যেদিন দুই হাজার চব্বিশ সালের তেইশে জুন সরকারের অর্ডার হয়েছিল যে জেনারেল ওয়াকার সেনাপ্রধান হবে সেই দিন জামাত মিষ্টিমুখ করেছিল তাদের বিভিন্ন পর্যায়ে এবং সেনাবাহিনীতে কিন্তু একটা মোরালে সবাই জানতো জেনারেল শফি পরে কে সেনা প্রধান হবে এটা নিয়ে যখন আলোচনা হতো জানতো যে জেনারেল ওয়াকার হবে সুতরাং জেনারেল ওয়াকার টার্গেট করা ছিল যে জেনারেল ওয়াকার দায়িত্ব নিলেই বাকি ঘটনাগুলো ঘটানো হবে এবং জেনারেল ওয়াকার যেদিন দায়িত্ব নেয় সেদিন আমাকে একজন উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা বলেছিলেন যে মাত্র দুই মাসও লাগবে না তার মধ্যেই দেখতে পারবেন ওয়াকার কি মাল সো দুই মাসও কিন্তু লাগেনি আমার সেই সামরিক কর্মকর্তার কথাটা খুব কানে বাজে যে দুই মাসও লাগবে না সো ঘটনাটা ওখানেই হয়েছে সিআইএ কিভাবে এখানে জড়িত হলো বা ওয়াকার কি করে সিআই হলো সেটা নিয়ে আমি যদি একটু কথা বলি বাংলাদেশে এই যে রেজিম চেঞ্জ সেই প্ল্যানটা কিন্তু অনেক দিন ধরেই হাজার অনেকদিন থেকে ধীর লয় শুরু হয়েছে দুই হাজার বাইশে এসে এটা অনেক স্ট্রং হয়েছিল তো সেই হিসেবে তারা যেহেতু বিএনপি বারবার ব্যর্থ হচ্ছিল সরকার বিরোধী আন্দোলনে বা তারা টার্গেট করেছিল জামাতের মাধ্যমে তারা এই রেজিম চেঞ্জের আন্দোলনটা করবে এবং সেখানে শিবিরকে কাজে লাগানো হয়েছিল যারা ছাত্রলীগে ইনফিল্ট্রেট করেছিল তো সেই হিসেবে যেহেতু জামাতের সাথে ওয়াকার আগেই লিঙ্কড সেহেতু অটোমেটিক আর কি জামাত সিআইএর লিঙ্কে সারা দিয়েছে আপনারা যদি একটু খোঁজ খবর রাখেন সিআইএ বা আমেরিকা আর্মিকে কনভিন্স করার জন্য অনেক আগে চেষ্টা করেছে জেনারেল আজিজের কথা আপনাদের মনে আছে সেনাপ্রধান জেনারেল আজিজ তার কাছেও পিটার হাস বেশ কয়েকবার ধর্ণা দেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু জেনারেল আজিজ ব্যস্ততার কারণে হোক কিংবা ইচ্ছাকৃত ভাবেই হোক কখনই পিটার হাসকে অ্যাপয়েন্টমেন্ট দেননি পরবর্তী সেনা প্রধান আমেরিকার এই পিটার হাস এবং সিআই প্রতিনিধিরা অ্যাপ্রোচ করেছিল শফিউদ্দিনের কাছেও তারা খুব একটা সুবিধা করতে পারিনি কিন্তু জেনারেল শফিউদ্দিনের সাথে হয়তো বা একটা মিটিং হয়েছে আমি নিশ্চিত না কারণ এটা এ কারণেই বলছি যে জেনারেল শফিউদ্দিন তার বন্ধুদের সাথে খুব মজা করতো দোস্ত একটা চেঞ্জ হইতে পারে হ্যাঁ ইট এ জোক আমি কেন জানি কারণ তিনি আমার কলেজের বড় ভাই ছিলেন সুতরাং তার বন্ধুদের সাথে বিভিন্ন আলোচনা আমিও মাঝে মধ্যে জেনে যেতাম যাই হোক জেনারেল আজিজের কাছে ব্যর্থ হয়ে জেনারেল শফিউদ্দিনের কাছে ব্যর্থ হয়ে তারা জেনারেল ওয়াকারের ব্যাপারে যেহেতু এখানে জামাতিন বলছিল জামাত ওয়াকার একেবারে খাপে খাপ মিলে গেছে এবং তিনি যেটা করেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশ্বাসটাকে কাজে লাগিয়েছেন শেখ হাসিনার সাথে তিনি বেইমানি করেছেন এবং এই বেইমানি যে গত পাঁচই আগস্ট রেজিম শেষ হয়ে গেছে তা না গত চোদ্দ মাসও সে কন্টিনিউয়াসলি শেখ হাসিনাকে বিভ্রান্ত করেছেন তিনি বিভিন্ন সময়ে শেখ হাসিনার সাথে যোগাযোগ করেছেন কথা বলেছেন শেখ হাসিনার সাথে নানা রকমের প্ল্যান করেছেন এবং তিনি শেখ হাসিনার সাথে যতবার কথা বলেছেন সাথে সাথে তিনি ডক্টর ইনুস এবং জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে সেটা জানিয়ে দিয়েছেন অর্থাৎ শেখ হাসিনাকে তিনি একটি বিভ্রান্তির মধ্যে রেখেছেন একই কাজ তিনি করেছেন ভারতীয় সেনা প্রধানের সাথেও ভারতীয় সেনা প্রধানের সাথে কথা বলে সব তাল দিয়েছেন এই করব সেই করব করে সে এইগুলো কাউন্টার এই আবারও ইনুস এবং শফিকের কাছে জানিয়ে দিয়েছেন এবং যখন ওয়াকার ধরা পড়ে গেছে শেখ হাসিনার কাছে এবং ভারতীয় সেনা প্রধানের কাছে তারপর থেকে তারা কিন্তু আর ওয়াকারের সাথে কোন রকমের যোগাযোগ করে না ওয়াকার খুব সম্প্রতিও চেষ্টা করেছে শেখ হাসিনার সাথে যোগাযোগ করে কথা বলবার জন্য কিন্তু ওয়াকার নিজে না পেরে তার প্রতিনিধির মাধ্যমে এবং আপনারা জানেন যে শেখ হাসিনার অত্যন্ত দুঃসম্পর্কের একটি আত্মীয় সেই আত্মীয়দের মাধ্যমে তিনি চেষ্টা করেছিলেন শেখ হাসিনার কাছে পৌঁছানোর জন্য দেশের বাইরে ওয়াকারের একজন প্রতিনিধি গিয়েছিলেন কোয়ালালমপুরে এবং সেখান থেকে চেষ্টা করেছিলেন এবং আরো একজন আত্মীয়কে শেখ হাসিনার একজন আত্মীয়কে কোয়ালালামপুর আনা হয়েছিল এবং তারা চেষ্টা করেছিলেন শেখ হাসিনার সাথে যোগাযোগ করবার জন্য কিন্তু নেত্রীকে তারা ফোনে পাননি এবং নেত্রী খুব সচেতন ওয়াকারের সাথে আর কোনো যোগাযোগ রাখেন যোগাযোগ অ্যালাউ করছেন না আর কি সোজা কথা তো ওয়াকার এখন মোটামুটি কট ওয়াকারের পৃথিবীটা খুব ছোট হয়ে আসছে গতকাল আমি জামাত ফুরফুরে মেজাজ আছে একটা এপিসোড করেছিলাম জামাতের সেই থিঙ্ক ট্যাঙ্ক ওয়াকার সম্পর্কে বলেছিল এর আগে একবার রাজনৈতিকভাবে তারা বলেছিল ওয়াকার একটা মুনাফে জামাতের সব কিছু হওয়ার পরেও এত জামাতের সদস্য বলেন অনুসারী বলেন হওয়ার পরেও গতকাল সেই থিঙ্ক ট্যাঙ্কের সেই তিনি বলেছেন ওয়াকারের ব্যাপারে যে ওয়াকার ইজ এ সান অফ এ বিচ ওয়াকারের পৃথিবীটা ছোট হয়ে আসছে এবং এই সময়ে আমাদের আসাদুজ্জামান কামাল যে বোমাটা ফাটালেন সেটা সত্যি এবং শেষ করবো এই বলে যে সেদিন পাঁচই আগস্ট এর যে রেজিম চেঞ্জের যে প্ল্যানটা ছিল সেই প্ল্যান ছিল শেখ হাসিনাকে গ্রেপ্তার করার কিন্তু সেখানে জামাত এবং ওয়াকার মিলে সেই প্ল্যানটা একটু মডিফাই করেছিল জানেন কি মডিফিকেশন তারা ঠিক করেছিল গণভবনে ছাত্র জনতা ঢুকে শেখ হাসিনাকে চূড়ান্ত অসম্মান করে নৃশংসভাবে হত্যা করে রাজপথে ঝুলিয়ে রাখা এই অংশটুকু এর প্ল্যানে ছিল না এই প্লানটি করেছিল জামাত একাত্তরের সেই পরাজিত শক্তি আর সেই জামাতের সেই সিদ্ধান্তে সায় দিয়েছিল শেখ হাসিনার নিয়ক্ষিত সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান